সালের শেষের দিকে রাজবাড়ী সরকারি কলেজে অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ওই সময়। তখন আমি মেসে থাকতাম, মেসে থাকার পাশাপাশি টিউশনি করতাম। আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলছিলাম। হঠাৎ দেখি আমার মেসের বড় ভাই ওনারা বিভিন্ন চাকরির সঙ্গে বেসরকারি বা বিভিন্ন চাকরির পিছনে খুব ঘোরাঘুরি করছে বা ওদের মধ্যে অনেক হতাশা কাজ করছে। তো আমি তখন আমার মধ্যে ফিলিংস হয় যে আমি কখনো এরকমটা করব না, বা এই চাকরির জন্য বা এরকমের জন্য এত হতাশা, এগুলো আমার মনে খুব কষ্ট দেয়। তখন থেকে আমার মনে একটা আগ্রহ সৃষ্টি হয় যে আমি নিজে কিছু করব, আমি পরাধীনতা না থেকে আমি নিজে কিছু করব, আমি স্বাধীন থাকতে চাই, এরকম আমার একটা মনের কাছে একটা উদ্যোগ সৃষ্টি হয়। ওই সময় আমি ভাবি কি করব কি করব। হঠাৎ একদিন ডক্টর শাইখ সিরাজের একটা প্রতিবেদন দেখি ওই মাশরুমের উপর। তখন ওই সময় আমার এই মাশরুম এই বিষয়টা খুব ভালো লেগে যায়। তারপর আমি এটা নিয়ে ভাবতে থাকি। হঠাৎ করে আমার একটা সুযোগ আসে রাজবাড়ী যুব উন্নয়ন থেকে মাশরুমের উপর 15 দিনের একটা ট্রেনিং। তো তখন আমি এই ট্রেনিংটা নিয়ে নিই। এই ট্রেনিংটা নেওয়ার পর তখন মাশরুমের প্রতি ভালো লাগাটা আরও বৃদ্ধি পায়। তো 2019 সালের প্রথম দিকে আমি মাশরুম চাষ শুরু করে দিই। ওই সময় প্রায় 200 বীজ নিয়ে আমি মাশরুম চাষ শুরু করি। এখন আলহামদুলিল্লাহ আমার ঘরে প্রায় 25,000-এর উপর বীজ আছে, যেগুলো থেকে আমি এখন মাশরুম পাচ্ছি। এগুলো আমার নিজেরই তৈরি করা। এবং আমার এখানে 7 জন কর্মচারী কাজ করছে, এর মধ্যে আমার 3 জন বন্ধু আছে। এরা আমার এখানে কাজ করতো। এরা আগে ঢাকাতে থেকে গার্মেন্টসে কাজ করতো। তো আমি যখন এটা শুরু করি আস্তে আস্তে প্রথম দিকে সফলতা না পেলেও একটা সময় আলহামদুলিল্লাহ সফলতার দেখা পাই। তখন আমি ওদেরকে বলি যে তোরা বাইরে থাকার দরকার নেই, এখানে চলে আয়, আমি তোদের কাজের ব্যবস্থা করে দিচ্ছি। তো ওরা তখন আমার এখানে চলে আসে এবং আমি আমার সঙ্গে এই কাজ শুরু করে এবং ওরা আমার এখানে কাজের পাশাপাশি নিজের বাসায়ও মাশরুম চাষ করে। মোটামুটি সারা বছর গড় হিসাব করলে প্রতি মাসে 1000 থেকে 1500 কেজি মাশরুম উৎপাদন হয় আমার এখান থেকে। এই যে গত বছরে আমি প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা আর মাশরুম এবং বীজ মিলায়ে বিক্রি করছি। তো এখান থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার একটা ভালো প্রফিট। আমি হিসাব করে দেখি যে আমার কোনো মাসে 50,000 প্লাস থাকে, কোনো মাসে 40,000 থাকে, কোনো মাসে আরও অনেক বেশি হয়, কোনো মাসে একটু কম হয়, বোঝেনি তো ব্যবসা এইভাবেই আর।
আমি আগে রং মিস্ত্রির কাজ করতাম। রং মিস্ত্রির কাম মানে সময় সময় হয়, সময় সময় হয় না, এই জন্য আমি রং মিস্ত্রির কাম বাদ দিয়ে আমি এই মাশরুম কারখানায় আমি এই চাকরি করি। আমি ওখানে 4 ঘন্টা স্ক্যান করা হয়, প্যাকেট করি, মাশরুম প্যাকেট করি, এই সকল সমস্ত কাজ আমি করি। তাতে আমি 8-9 হাজার টাকা এখানে বেতন পাই। আমি এই সংসারটা ভালোই আমি চালাতে পারতেছি, আমার কোনো বাইরের কোনো চিন্তা ভাবনা নাই।
এই মাশরুম ফার্ম শুরু থেকেই এই মাশরুম ফার্মের সঙ্গে আছি, কাজ করি এবং পাশাপাশি আমি নিজেও এখন একটা মাশরুম ফার্ম করেছি। আমি 200 স্পন নিয়ে শুরু করি, এখন আমার ফার্মে 400 প্লাস স্পন আছে। আমি নিজে মাশরুম ফার্মে আমার নিজে মাশরুম ফার্ম করছি, এটা বৃহৎ আকারে শুরু করার ইচ্ছাটা আছে আমার এবং পাশাপাশি আমি এখনও এখানে কাজ করি।
পড়ার পাশাপাশি এখানে আমি কাজ করি। এখানে মাশরুম প্যাকেট করি, স্পন বানাই, আরও অনেক কাজ করি। পড়াশোনার পাশাপাশি এগুলা করি। আমার ইচ্ছা আছে পড়াশোনার পাশাপাশি এই মাশরুমের ফার্ম দিব, মাশরুমের কাজ করব।